বিশাল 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 রেকর্ড করেছে Beleghata lake. ছিপ টেনে নিয়ে গেছিল জলে, আর সেইটা তুলে কিন্তু একটা নতুন প্যান্ট গিফট পেয়েছে। দেখুন, নতুন প্যান্ট দিয়েছে গিফট ছিপ তোলার জন্য।
রুই মাছ ওরকম হবে না, একবার মুখ তুললেই হাঁপিয়ে যাবে।
রুই মাছ হলে টান দিতে হবে।
দানব দানব। এক্ষুনি বলে গেলাম এদিকে মাছ হচ্ছে না, বলতে বলতে এখানে মাছ উঠে গেছে।
গাড়িটা কে রাখলে এখানে?
আমি আমি
দেরি আছে,
কিভাবে যাচ্ছে দেখুন, রকেটের মধ্যে যাচ্ছে।
মাছ যাচ্ছে।
ব্রিগেড ল্যাচে লেগেছে।
একজন নেমে যাও, একজন নেমে যাও, নেমে যাও, নেমে যাও। মাছটা খুলে গেলে তখন মুশকিল হয়ে যাবে। নেমে পড়ো, নেমে পড়ো, দাও মুখ ঢুকিয়ে দাও জাল।
হ্যাঁ
হ্যাঁ ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, দাও ঢুকিয়ে। হ্যাঁ হ্যাঁ সুন্দর।
সুতো লেগেছে, সুতো লেগেছে, সুতো লেগেছে, দেখে না আর পড়বে না, আর খুলবে না, তুই চাপ নেই।
এবার আস্তে করে ওই সুতোটা ছাড়িয়ে দাও,
আস্তে করে সুতোটা ছাড়িয়ে দাও।
বিশাল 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 দানব পুরো।
লেবু তলা ধর, দেখে বাবু, লেবু তলা ধর, কল সুতো কোনটা কাট, সুতোটা কাট।
দেখি
গোটা গোটা
আমার ঠ্যাঙের হাইটের মাছ আছে না?
তলা ধর, তলা ধর তুই। এই লেবু, এই এই সুতোর গোটা।
আছি তো এইদিকে। আরে আমার
দানব
দাঁড়ালো।
খুলে গেছে, কাঁটা খুলে গেছে মনে হয়।
হ্যাঁ কাটা খুলে গেছে।
না না না, দানব
চওড়া করো। এই এই এদিক হয়, নাহলে সূর্যের আলোতে বোঝা যাবে না।
দানব দানব দাদা দানব।
আর একটু উঁচু করতে পারবে? এই তোমরা একটু এদিকে আসো না সবাই।
ফেলবো তাড়াতাড়ি দাদা, ফেলবো।
ওরে বাবা, বিরাট মাছ তো।
হ্যাঁ বাবু, কাটা আছে, দাদা টোপ ফেলবো, টোপ ফেলবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বিশাল মাছ, বিশাল। বল একটু পেছন যাও, মাঝখানে যাও।
হয়েছে হয়েছে, ঠিক আছে, ঠিক আছে।
সুন্দর সুন্দর, রেখে দাও।
আস্তে করে নেট বের কর, নেট বের কর, নেট বের কর।
এই ইয়েটা বার কর না দেখি।
তো লিয়া, নেট লিয়া, নেট লিয়া।
চল এদিকে এদিকে।
মাথায় লেগেছে, মাথায়।
এই দাঁড়া, নেটে বসিটা কই?
ওই দাঁড়া,
নেটে বসে সাইড করে দাঁড় টুটি
ঢুকা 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 ঢুকা।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও, ঢুকাও ঢুকাও।
না না, ঢুকা তুই আগে মাছ।
আস্তে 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 আস্তে।
এ এ
আগে নেটটা কই?
আমার জানো কত আমাদের কম হয়।
দেখলা
আস্তে করে নেমে যাবি, চল নেমে যা।
এই ঠিকই
আমি জলে যাচ্ছি, আমি তোমার ছিপ খাবো, আমাকে তুলতে।
চল একটু এদিকে সরিয়ে দে,
এই কি ভালো,
হ্যাঁ ওইখানটা একটা
এটা ফাঁক করে দিয়েছে ভাই, দিয়ে দিয়ে ফেলে দে।
ইউটিউবে ছেড়ে দিবে।
জল দে হাতে আমার।
পুরো সিপ নিয়ে চলে গেছে চুয়ান্ন নম্বর সিটে।
বাড়া ভেজটা নিয়ে চলে গেছে।
সুতো নিচ্ছে না কেন?
ঠিক কর, এটা ঠিক কর।
দেখো পুরো সিপ নিয়ে চলে গেছে। দাদা তো লাফ দিয়ে পড়েছে। মোবাইল ফোবাইল ভিজেনি তো?
না না, নিয়ে চলে যাবে। এই সিটটা ঠিক করলি না।
চুয়ান্ন নম্বর একদম। এখন কটা বাজে? সাড়ে তিনটের সময়। এখন পুরো সিপ নিয়ে আমরা গল্প করছি, আর চোখের সামনে সিপ নিয়ে উপরে চলে গেছে। দেখি কি মাছ, দেখা যাক। দেখুন পাও কেটে গেছে।
হ্যাঁ ছিপ নালে টেনে নিয়ে চলে যেত, অনেকটা টেনে নিয়ে গেছিল তো।
হুম, দেখে নিয়েছি রুই মাছ। না, এবারে আস্তে করে ঝাঁঝিতে লাগো। ঠিক খোঁচা মারছে। এবারে টান করো না, টান করো না।
ল্যান্ডিং লাগবে না, তুই খালি মাছ ছাড়িয়ে দিবি।
আরে তুমি হাতে করে নিয়ে আসো, গেঞ্জি ভিজে যাবে।
বল,
হাফ হাফে ওরকম হাতে টাচ করে রাখবে, ও টেনে নেবে তোমাকে।
পানা সমেত নিয়ে চলে।
হুম, হ্যাঁ, খালি বডিতে হাত দিয়ে তুলে ধরবে, ও টেনে নেবে।
ডান দিক চেপে যা।
তুমি চাপবে না মাছকে,
ওটা কিন্তু জল আছে কিন্তু অনেক।
না খালি চাগার দাও, তুলে ওপরে তোলো।
হ্যাঁ
হ্যাঁ ব্যাস তোলো, হ্যাঁ ব্যাস তুমি টানো।
তোল।
হ্যাঁ ওরকম ভাসিয়ে নিয়ে আসো, পুরো চাগাবে না, তাহলে লাফ মারবে।
হ্যাঁ ভাসিয়ে ব্যাস ও তুলে নেবে, তুমি টানো।
সুতোর ওপর করা আছে।
হ্যাঁ না, হ্যাঁ ব্যাস ওরকমই। এবারে তুলে ফেলে দেবে।
তোল মাছটা তোলে।
হ্যাঁ দাঁড়াও, হাত দেবে, চাপবে না, চাপবে না, চাপবে না, মাছকে চাপবে না, দাঁড়াও। হ্যাঁ যেরকম ধরেছিল ওরকম ব্যাস ছুঁড়ে ফেলে দাও।
ধর,
আরে কাপড় নাও না।
না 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 না, হ্যাঁ ওরকম রাখো, ব্যাস তোলো, এবারে ফেলে দাও, দাও ফেলে, ব্যাস ব্যাস।
ছাড়ো ছাড়ো ছাড়ো,
হ্যাঁ
তা চাপবে তো ডানাতে। চোখে আঙুল দাও, চোখে আঙুল। হ্যাঁ
কেজি চারেক হবে তাই দাদা?
সাড়ে তিন কিলো মতো।
তিন কিলো, হ্যাঁ তিন সাড়ে তিন হবে।
মাছ নিয়ে চলে যাও ওই পাশে। তিন কিলোর ওপরেই আছে।
হ্যাঁ
তিন কিলো।
এই দাদা তুমি একটা পাকা শিকারি, কখন মাছ ধরবে? দাদা রেডি হয়ে আছে, একটা বড় রুই মাছ ধরবে, ধরে নিয়ে বাড়ি যাবে। সারাদিন ধরিনি, শেষ বেলায় ধরে নিয়ে বাড়ি যাবে। ভাই ভাই আজকে একশো তিরিশে পড়েছে, আর একটা দানব মানে ব্রিগেড ধরেছে, আর একটা মাছ মিস হয়েছে, তাই না ভাই? তো চলো একটু মাছটা দেখাই।
হুম খারাপ না।
এ ভাই পুরো ভিজিয়ে দিচ্ছে।
এটা বাটা আছে।
ও সলিড বাটা, এটাও খারাপ বড় না, ওই ওইটার পরে এইটা, একশো সাঁইত্রিশেরটার পরে এইটা।
ও স্যার দারুণ দারুণ। না প্রায় ওর কাছাকাছি। হ্যাঁ
হ্যাঁ ভাই ধরেছে, ভাই একাই কামাল করে দিচ্ছে, লোকজন লাগে না। ঠিক আছে ভাই ফেলে দে, আস্তে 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 যাচ্ছে মাছ, যাচ্ছে মাছ, যাচ্ছে।
একটু পা পায়ের তলে।
তুই পেছনে যা।
চুয়ান্ন নম্বরে এই দ্বিতীয় হিট, আগের হিটে একটা হয়েছে।
দাদা কিন্তু একটা গ্যারান্টি দিয়ে বলেছে যে একটা হয়েছে আর একটা ধরেই ফোন করবো।
ওরে আমরা এসেছি, মাছ হবে না বললে হবে? মাছ কিন্তু বাঁদিকে চলে যাচ্ছে, সঙ্গে আমরাও যাচ্ছি। কালকেও একটা বড় মাছ এখানে হিট হয়েছিল, আজকে একটা হয়েছে চার কেজির, আবারও ঠিক পৌনে সাতটায় মাছ হিট হয়েছে। আর দাদা ঘনাদা মাছটা খেলাচ্ছে, বেশ অনেকক্ষণ ধরে খেলাচ্ছে, দেখা যাক কখন ওঠে মাছটা। সবাই কিন্তু অধীর আগ্রহে আছে, মাছটা বড় হলে খুব ভালো হয়।
গোটা গোটা
এদিকে গুটানো চলছে, চলো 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 চলে যাচ্ছে মাছ।
এই সুতো পিছনে পিছনে, দাদার পায়ে, দাদার পায়ে।
আমার পায়ে মাছ কিন্তু এসে গেছে কাছাকাছি।
লাইটটা বন্ধ করুক তারপরে তো।
না রহমান, রহমান নেবে যা।
দাঁড়া না,
আস্তে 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 আস্তে। এবার সুতো দে।
কাঠটা না জড়াই গেল দাদা।
আর গোটা সময়। হ্যাঁ সুতো রাখ হাতে।
তাড়াতাড়ি যাও বড় ভাই, তুমি।
রহমান কাটটা কাঠটা নিয়ে আয়,
কাঠটা টেনে ফেলে দাও আগে, কাঠটা টেনে ফেলে দাও এদিকে।
আস্তে আস্তে নিয়ে আয়,
এই মাছটা কিন্তু চলে যাও।
ধরে নে মাছ, ধরে নে মাছটা, ধরে নে।
কাপ
নিয়ে আয়। ও যা ফোড়া যে কিচ্ছু হবে না, নিয়ে আয়, নিয়ে আয়, কিচ্ছু হবে না, নিয়ে আয়। হ্যাঁ নিয়ে আয়।
আর কিছু করতে হবে।
বাদ বিক্রি।
জিয়া জিয়া, তোলো তোলো তোলো,
হ্যাঁ
ইয়েস, বাদ বিক্রি
জিও জিও।
কালারটা
ও সোনালি কালার, পুরো সোনালি কালার, দেখুন চকচক করছে একদম।
ও আজকে গাড়িটা আনা
দুধে আলতা, দুধে আলতা।
এইবার এইবার একটা ছবি নাও
দাদা কাপড়টা একটু সরাও, কাপড়টা একটু সরাও দাদা।
চলো ওই
দুধে আলতা, দুধে আলতা।
আমাদের সবার একটা ছবি নাও।
হ্যাঁ হ্যাঁ, দুধে আলতা মাল।
ইয়েস,
আরে ময়লার পরিষ্কার করো, ময়লা।
এদিকে দাঁড়াও,
একদম ইয়েস।
জাঙ্গিয়া পরে,
ওকে ওকে,
জাঙ্গিয়া পড়ে ছবি, জাঙ্গিয়া পড়ে।
ময়লাটা ফেলে দাও না।
হ্যালো
বাহ,
হ্যালো, হ্যাঁ
কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ দারুণ,
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, আরে নিয়ে আসো।
সুন্দর সুন্দর
এ দাঁড়া, তোমার নেবো তোমার।
এই হচ্ছে কালার,
একদম। দেখুন সোনালি কালার একদম।
এই হচ্ছে কালার।
এক হইলো জলে চলে যেত।
হ্যাঁ হ্যাঁ।
এই সেদিন তো
দুধে আলতা, দুধে আলতা মাছ।
ওইদিকে একটা এই মাছ হয়েছিল,
আচ্ছা আমি একটা ফটো তুলে নিই না এভাবে।
এই এই মাছটা একটু ওজন করো তো
পুরো সেম কালার।
দাঁড়ান দাদা, হ্যাঁ ওর একটা তুলবেন।
গোপালদা, গোপালদা পাল্লাটা বার করে দেখি, মাছটা একটু ওজন করো দেখি কতটা হয়।
এই যে এনারা তোলো, এই যে।
এ সোজা করো, সোজা করো, সোজা করো। হ্যাঁ পাল্লা আছে।
হাত আছে, পাল্লা কি কিসে করে নেবে?
করবো, দাঁড়াও।
এই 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 যে মুখে ঢুকিয়ে দেবে।
ও
মুখে ঢুকিয়ে হবে না। হ্যাঁ
আর একটু উঁচু করো, নাহলে মুখটা আসছে না। সুন্দর,
জিরো জিরো আছে।
দেখি তিনজনের বডিতে চলে এসছে। বাহ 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 বাহ,
বাহ সুন্দর সুন্দর হয়েছে। এবার
দেখছি মাছটা।
সুন্দর।
হ্যাঁ না দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো।
মাছটাকে একটু ওজন করো দেখি। হ্যাঁ ঢুকে দিলে ছ কেজি তিনশো, ওই ছ কেজি চারশো, ঠিক আছে না?
এইদিকে বাঁধালে রক্ত বেরিয়ে যায় বুঝলে, ওই জন্য ওইদিকে বাড়ায় না।
ফেলিস না জানো, এটা ভাই ছ কিলোর ওপরে আছে। হ্যাঁ ছ কিলোর ওপর থাকতে পারে।
এইটা না, এটা ঢুকে। বন্ধুরা আজকে লেগের ফলাফল বলতে একশো সাঁইত্রিশে একটা বড় উইকেট হয়েছে, আর চুয়ান্নতে পরপর দুটো বড় রুই মাছ হয়েছে, একটা কেজি চারেক আর একটা ছ কেজি চারশো। আর তোমার একশো উনত্রিশে একটা উইকেট হয়েছে, আর একটা হয়েছে পঁয়তাল্লিশে। তো এই ছিল মোটামুটি রেজাল্ট। আর বাকি তো সন্ধ্যেবেলায় কিছু হতে পারে, সেগুলো আমি দেখিনি। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখবেন আমাকে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।